নমস্কার বন্ধুরা, গরম তো চলে এসেছে। এই গরমের দিনে আমাদের বেশি তেল মশলাযুক্ত তরকারি খেতে ইচ্ছে হয় না, আবারও মাছ মাংস খেতেও ভালো লাগে না। তাই এইরকম যদি একটা নিরামিষ তরকারি হলে তবে দুপুরের ভাত খাওয়াটা কিন্তু খুব ভালো হবে, আর বাড়ির সকলকে কিন্তু খুব তৃপ্তি করে খাওয়াতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি আর খুবই সুস্বাদু একটা রেসিপি। তবে আমি এখন রেসিপিটা কিভাবে তৈরি করছি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে সজনে ডাঁটা, পেঁপে আর আলু ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এখানে মটর ডাল আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মটর ডালের একটা পেস্ট বানিয়ে আমি বড়া করে নিব। এই বড়া দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে তরকারিটা। আমি এখন মিক্সিং জারে এই ডালগুলো দিয়ে দিলাম। তারপর আমি সামান্য 2 চামচের মতো জল দিয়ে দিব আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিব। এই পেস্টটা আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। যেহেতু আমি নিরামিষ রান্না করছি, এখানে আদা কাঁচা লঙ্কা দিয়েই এই তরকারিটা রান্না করছি। এখানে এক টুকরো আদা আর 5টা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে, এক টুকরো মানে একটা টমেটো ছোট ছোট করে কেটে একটা পেস্ট বানিয়ে নিব। দেখুন এখানে এই মশলাটা বানানো হয়ে গেছে। তারপর যে আমি ডাল বাটাটা একটা বাটির মধ্যে রেখেছিলাম, তাতে আমি 1 চামচ কালো জিরে আর একটুখানি নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে নুন, হলুদ আর কালো জিরেটা মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে লাগবে। যত ভালো করে ফেটিয়ে নিব তবে কিন্তু বড়াটা খুব নরম হবে আর ফুলে আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা গরম করে নিয়ে তারপর আমি এক এক করে হাত দিয়ে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াটা খুব ভালো করে ভেজে নিতে লাগবে, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দু পিঠ ভেজে নিতে লাগবে। এখানে আমি যতখানি এঁটেছে তেলের মধ্যে প্রথমবারে আমি অল্প অল্প করে দিচ্ছি, সেই অল্প অল্প করে দিয়েই বড়াগুলো ভেজে নিতে লাগবে। একবারে দিলে তেলের মধ্যে কিন্তু জায়গা হবে না। দেখুন আমি বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখন কিন্তু বড়া ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক এরকম বড়া ভাজা দিয়ে রান্নার সময় কিন্তু এক দুটা খেয়ে নিতে ইচ্ছে করে, বা খালি ডাল ভাতের সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি পরের ব্যাচের ডালের বড়াগুলো আবারও ভেজে নিচ্ছি। এই বড়াগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নিব। এখন সব বড়া ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করলাম। এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর 1 চামচ কালো জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে আগের থেকে কেটে রাখা আলু আর পেঁপেটা আগেই দিব, কারণ আলু আর পেঁপেটা একটু শক্ত, তার জন্য একটু আগে আগে দিয়ে নাড়াচাড়া করে 1-2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। খালি তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নিব।
তারপর আমি 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। দেখুন এখন কিন্তু মোটামুটি আলু আর পেঁপেটা হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার সজনে ডাঁটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি 2-3 মিনিট খালি তেলেই ভেজে নিব। এইরকম খালি তেলে একটু ভেজে নিলে তরকারি কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তারপর আমি এর মধ্যে যে একটা কাঁচা মশলা বানিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আদা, টমেটোর, সেই কাঁচা মশলাটা দিয়ে একটু বাটি ধোয়া জল দিলাম। এবার এই মশলাটার সাথে সাজনা, আলু আর পেঁপেটা ভালো করে কষিয়ে নিব। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। মশলার থেকে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে লাগবে। এবার আমি স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো আর একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই শুকনো মশলাটা দিয়ে এই কাঁচা মশলা আর সবজির সাথে নেড়েচেড়ে একটু ভেজে নিব। আর সাথে 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষাতে কষাতে মশলার মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে লাগবে। দেখুন এই মশলা কিন্তু সম্পূর্ণ আমি কষিয়ে নিয়েছি, মশলার থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, তার মানে এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য গরম জল দিচ্ছি। বন্ধুরা অবশ্যই গরম জল ব্যবহার করবেন, কারণ গরম জল দিলে তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয় আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর আমি ঝোলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ বড়ার ঝোল সেই জন্য দিয়েছি। বড়াতে একটু ঝোল টানবে, তারপরে আবার আলু পেঁপে একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার কিন্তু ঝোলটা ফুটে এসেছে, আবারও একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। একটু ঝোলটা শুকিয়ে নিব। দেখুন এখন অনেকটা ঝোলটা কমে এসেছে। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি একটু দেখে নিচ্ছি আলু আর পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না। আলু আর পেঁপে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। তারপর আমি নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আগের থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াটা একটু আগের থেকে দিতে লাগবে, কারণ ঝোল ঝোল অবস্থায় দিতে লাগবে, কারণ বড়াতে অনেকটা ঝোল টেনে নেবে, সেই জন্য ঝোল অবস্থায় বড়াগুলো দিয়ে দিতে লাগবে। বড়াটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি 2-3 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিতে লাগবে। তারপর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতাটা দিলে তরকারিতে একটা সুন্দর সেন্ট আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবারে ধনেপাতাটা দিয়ে নাড়াচাড়া করে মোটামুটি 1-2 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিচ্ছি। আর এই তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল অবস্থায় নামাতে লাগবে, কারণ বড়ার তরকারিতে একটু ঝোলটা টেনে নেয়। দেখুন বন্ধুরা, এখন কিন্তু মোটামুটি আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এই ঝোলটা কিন্তু ঘন করার জন্য একটু আলু যদি গলিয়ে দেওয়া যায় তবে কিন্তু তরকারিটা একটু ঘন হবে, কিন্তু আমি আলু এখানে গলিয়ে দেইনি।
বন্ধুরা, এখন কিন্তু আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন ঝোলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু পাতলা পাতলা আছে, কিন্তু ঝোলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা অনেকটা ঘন হয়ে যাবে। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদম তৈরি। এই তরকারিটা দিয়ে ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার এই রেসিপিটা দেখে একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।